দশ হাজার টাকা প্রাইসে এই ডিপ ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
নাসির ভাই, inverter technology alternate double door fridge কত লিটার?
ভাই এটা পাঁচশো তেষট্টি লিটার পঞ্চান্নতে করে দিলাম ভাইয়া। ভাইয়া এটা হচ্ছে কনকার ফ্রিজ ফোর ডোরের ভাইয়া, যারা বিগ সাইজের ফ্রিজ খুঁজছে তারা দেখতে পারে আমাদের এই কনকার ফ্রিজটি দেড় লক্ষ টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, চৌষট্টি জেলায় আবার ডেলিভারি ফ্রি ভাইয়া।
দেড় লক্ষ টাকার ফ্রিজ দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আবার চৌষট্টি জেলায় ডেলিভারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জাকির ইলেকট্রনিক্স। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। সঙ্গে থাকছে স্টক লটের। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মাত্র দশ হাজার টাকা থেকে শুরু এবং লক্ষ টাকার ফ্রিজও পেয়ে যাবেন অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে শেয়ার করবে এই প্রতিষ্ঠানের নাসির ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে স্পেশাল ধামাকা অফার ভাইয়া।
সর্বনিম্ন কত টাকা দিবেন?
সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ ষাট হাজার টাকা দামের পর্যন্ত ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই যার বাজেট যেরকম সেই অনুযায়ী ফ্রিজ পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা তো চৌষট্টি জেলায় ডেলিভারি দেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবে।
একটা মাল যদি অর্ডার করতে হয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে সুন্দরবনের মাধ্যমে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই, আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি আছে কিনা?
ডেলিভারি চার্জ বা ফ্রি দিলে তো আমাদের থাকে না, ঠিক আছে। আজকের ভিডিও উপলক্ষে ডেলিভারি থাকবে ফ্রি, ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি। আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন
ঠিক আছে, আজকের ভিডিওতে সর্বনিম্ন যে দশ হাজার টাকা প্রাইজের ফ্রিজটা রয়েছে আমরা শুরু করতেছি সেই ফ্রিজটি দিয়ে।
ভাই? কোন সেই সৌভাগ্য ব্যক্তিটা কই দেখান,
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ ভাইয়া, একশো লিটারের সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, যেটা কিনা প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিজ। ঈদের আগে বা পরে আমাদের অনেক ভিউয়ার্সরা ফোন দিয়েছে, আমরা দিতে পারিনি, তাদের জন্য রয়েছে এই সিঙ্গারের ফ্রিজটি।
ভিতরে দেখান।
এটা কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট চালানো ছিল ভাইয়া।
ও, কন্ডিশন কেমন আছে?
এই যে দেখেন বোতলটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বরফ, টোটালি বরফ করা এবং এখনো কুয়াশা মারতেছে।
মানে এখনো কুয়াশা মারতেছে।
এই যে চারপাশে বরফটা দেখায় দেন, এখন ঠান্ডার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া, কন্ডিশন হান্ড্রেড এর হান্ড্রেড ওকে আছে ভাইয়া।
আচ্ছা, কন্ডিশন ওকে। আর এটাই তো আজকের ভিডিওর হচ্ছে সেরা অফার,
ভিডিও সেরা অফারে থাকবে একশো লিটারের এই ডিপ ফ্রিজটি ভাইয়া।
দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা প্রাইসে এই ডিপ ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, পাশে আরেকটা ডিপ দেখি।
পরবর্তীতে আমরা দেখাতে যাচ্ছি একশো আশি লিটারের একটি ডিপ ফ্রিজ, যেটা কিনা ডাইও কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, বাইরের ব্র্যান্ড যেটা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লুকে আছে, কন্ডিশনও পাবে কিন্তু hundred percent all over okay ভাইয়া, একদম টোটালি ফ্রেশ এবং নতুনের মতো আছে আর কি, নতুনের বিকল্প বলা যায় এই ডাইও ফ্রিজটি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই ডাইও ফ্রিজটার ভাইয়া প্রাইস চাওয়া ছিল আমাদের ষোলো হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় করে দিচ্ছি ভাইয়া।
চোদ্দ হাজার টাকায়, আবার ডেলিভারি ফ্রি
সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলায়। আচ্ছা, পাশে আরেকটা দেখি।
ফয়সাল ভাই এটা হচ্ছে রেঞ্জ ব্র্যান্ডের একশো আশি লিটারের ফ্রিজ, যেটা কিনা খুবই ফ্রেশ লুকে আছে ভাইয়া। কন্ডিশনটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কুলিং পারফরমেন্স থাকবে ওকে, কালারটাও কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে ভাইয়া, একদম ভিতরে বাহিরে টোটালি ফ্রেশ আছে, ঠান্ডা পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই। এটার প্রাইস ষোলো হাজার পনেরো হাজার সব বাদ দিয়ে এটা প্রাইস করে দিলাম আজকে চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চৌষট্টি জেলায় ডেলিভারি
চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি, সেই সাথে প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, পাশে দেখি ভাই, এগুলো কি নতুন ফ্রিজ নাকি ভাই?
ভাইয়া। হ্যাঁ, নতুন স্টক লট ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সিঙ্গার ওয়ার্লপুলের, আরে বাবা থ্রি ডি প্রিন্ট একেবারে ফুটে আছে, মনে করছে হাতের উপর চলে আসবে ভাই।
জি ভাইয়া, ওয়ার্লপুলের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, দুইশো সাতান্ন লিটারের একদম জীবন্ত ফুলের মতো রয়েছে, একদম কালারটা একদম ফ্রেশ লুকে আছে, নতুন নতুন ফ্রিজ এটা, স্টক লটের নতুন ফ্রিজ, নরমাল,
ওয়ার্লপুলের কত লিটার? আমরা ভিতরে একটু দেখি ভাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, মানে ট্যাপ টুপ এখনো লাগানো আছে, মানে এই ফ্রিজ তো ইউজ হয় নাই।
একদিনের জন্য ইউজ হয় না। স্টক লটের রিপাবলিশ প্রোডাক্ট, এগুলা দশ বছরের গ্যারান্টি অ্যাভেলেবেল রয়েছে, official guarantee, official দশ বছর গ্যারান্টি।
official guarantee. Market প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে ভাইয়া সাতান্ন আটান্ন হাজার টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আজকে আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা প্রাইস করে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
মানে সাতান্ন আটান্ন হাজার টাকা ফ্রিজ দিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সেই সাথে কিন্তু ভাই আবার ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলায়। ও মাই গড ভাই, পাশে একটা ওয়ার্লপুলের কালো গরু, বিশাল বড় সাইজের, প্রত্যেকটা ফ্রিজ তো আপনার গ্লাস ডোর।
গ্লাস ডোরের ফ্রিজ ভাইয়া, এটা দুশো আটাত্তর লিটার ভাইয়া।
এটা কত লিটার? দুইশো আটাত্তর লিটার। আমরা ভিতরে একটু দেখি,
ওয়ার্লপুল ব্র্যান্ডের সব থেকে বড় মডেলের ফ্রিজটা হচ্ছে দুশো আটাত্তর লিটারের ফ্রিজটি, গ্লাস ডোরের মধ্যে করা রয়েছে। ভিতরে যদি দেখান, উপরে ডিপ নিচে নরমাল, এক
উপরে ডিপ, নিচে নরমাল, পকেটটা সবকিছু তো নতুন ফ্রিজ, মানে স্টক লটের, একদিনও ইউজ হয় নাই।
একদিনও ইউজ হয় না ভাইয়া। এটা কিন্তু শোরুম প্রাইস ষাট প্লাস, ষাট প্লাস শোরুম প্রাইস।
ষাট প্লাস। আপনারা কেমন দিচ্ছেন?
আজকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়,
মানে ষাট হাজার টাকার ফ্রিজ দিচ্ছেন আটত্রিশ হাজার টাকায়,
মাত্র আটত্রিশ হাজার টাকা দিচ্ছি। সেই সাথে অফিসিয়ালি দশ বছর গ্যারান্টি পাচ্ছে অ্যাভেলেবেল, দশ বছর গ্যারান্টি, মুখে মুখে না, কাগজপত্রে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি গ্যারান্টি পাবে, লিখিত গ্যারান্টি পাবে।
আবার দশ বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি। বাহ চমৎকার। পাশে একটা দেখি ভাই, এটাও তো গ্লাস ডোর সিঙ্গারের,
সিঙ্গারের ইউজ ফ্রিজ এটা ভাই, একদম ফ্রেশ লুকে আছে, হাফ ডিপ হাফ নরমালে। যারা গ্লাস ডোরের একটা ফ্রিজ খুঁজছেন তাদের জন্য রয়েছে সিঙ্গারের ভালো একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা ভাই ষোলো সেফটি ফ্রিজ।
কত লিটার? আচ্ছা ভিতরে একটু দেখি, উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার একটা দুটো তিনটে চারটে ডয়ার আছে নাকি এভাবেই?
উপরে যদি আমরা দেখাই, উপরে নরমাল, নিচে ডিপ ভাইয়া, চারটা সেলফে করা ভাইয়া ফ্রিজটা, চারটা সেলফে করা, হাফ ডিপ হাফ নরমাল, ঠান্ডার পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে?
তো দাম চাচ্ছিলাম ভাইয়া বিশ হাজার টাকা, আজকে বিশ ষোলো সতেরো সব বাদ দিয়ে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় সিঙ্গারের ফ্রিজ, একদম ফ্রেশ।
দাম কেমন যাচ্ছে? সতেরো হাজার টাকায়, একদম ফ্রেশ ভাই। পাশে একটা এলজির এক্সপ্রেস কুল, কত লিটার?
কালারটা দেখেন ভাই, এলজি চোদ্দ সিফটির একটা ফ্রিজ এক্সপ্রেস কুল, এই ফ্রিজটা কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে ভাই, এলজি ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ফ্রিজ, চোদ্দ সিফটি ফ্রিজ এটা ভাইয়া,
কত লিটার? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডিপ হচ্ছে ডয়ার এক দুই তিনটে হচ্ছে ডয়ার।
তিনটা ডয়ার আছে ভাইয়া,
কন্ডিশন কেমন আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া, ঠান্ডার পারফরমেন্স একদম হান্ড্রেড পার্সেন্ট।
দাম কেমন যাচ্ছে?
তো এটা আমাদের আঠারো হাজার টাকা প্রাইস ছিল, আঠারো সতেরো সব বাদ দিয়ে এটা প্রাইস করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এলজি ফ্রিজ, ডেলিভারির সাথে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
ষোলো হাজার। আবার ডেলিভারি সারা বাংলাদেশ। ভাই তোশিবা ব্র্যান্ডের কালার তো সেই লাগতেছে। কত সেফটি?
ভাই। এটা হচ্ছে ষোলো সেফটি ফ্রিজ, ষোলো সেফটি তোশিবার ফ্রিজটা একটু আউটলুকটা দেখান, একদম নতুনের বিকল্প বলা যায়, নতুনের মতো একদম টোটালি ফ্রেশ আছে, জাপানি ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু ভাইয়া, ভিতরে যদি আমরা একটু দেখাই, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের ফ্রিজ।
ষোলো সেফটি। ভিতরে দেখান, উপর ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড।
যারা নন ফ্রস্টের একটা ফ্রেশ ফ্রিজ খুঁজছেন তারা দেখতে পারেন আমাদের তোশিবার এই ফ্রিজটি ভাই। এটা এটা আমাদের শোরুম প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, সবকিছু অরিজিনাল কিন্তু ভাইয়া।
কন্ডিশন কেমন?
তো এটা ভিডিও ব্লকে, আজকের ভিডিও ব্লকে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
মাত্র বাইশ হাজার টাকায় তোশিবা জাপানি ফ্রিজটি পেয়ে যাচ্ছে, সবকিছু অরিজিনাল থাকা ফ্রিজ, সেই সাথে আবার ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি। নাসির ভাই, পাশে একটা দেখি সার্ফ ব্র্যান্ডের,
সার্ফ ব্র্যান্ডের ভাইয়া জাপানি ফ্রিজ, এটা কিন্তু একদম টোটালি জাপানি ফ্রিজ, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে।
কত সেফটি?
ষোলো সিফটের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম মূল্যে ভাইয়া।
উপরে ডিপ, নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নন ফ্রস্টের ফ্রিজ ভাইয়া, ওপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
কন্ডিশন কেমন আছে ভাই?
Condition hundred percent okay, gas compressor original আছে ভাইয়া, একদম অরিজিনাল।
অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, এটা প্রমাণ করতে পারলে ফ্রিজ একদম ফ্রি পাবে, ফ্রিজ ফ্রি পাবে, সেই সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি রয়েছে ভাইয়া।
ফ্রিজ ফ্রি। আর সঙ্গে কি দেবেন?
এটা আমাদের শোরুম প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকের প্রাইস করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়, সেই সাথে থাকছে আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার টাকায়। আচ্ছা ভাই, পাশে একটা এলজি ব্র্যান্ডের স্টিল বডি, এটা কত সেফটি?
ভাই এলজির স্মার্ট ইনভার্টার ষোলো সিফটের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে খুবই কম মূল্যে, নতুনের বিকল্প। যারা নতুন ফ্রিজ খুঁজছে তারা খুবই কম মূল্যে নিতে পারবে আমাদের থেকে এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটি।
উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সবকিছু অ্যাভেলেবেল আছে ভাইয়া, কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন আছে?
এটা আমাদের শোরুমে প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা করে দিচ্ছে, সেই সাথে আবার ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি।
চব্বিশ হাজার টাকায়, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা এলজি ব্র্যান্ডের,
এলজি ব্র্যান্ডের এলজির এক্সপ্রেস কুল নন ফ্রস্টের এই ফ্রিজটি অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন পাবে ওকে, হ্যান্ডেলের মধ্যে করা আছে এই ফ্রিজটি
ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিপের কাছে সবকিছু ওকে আছে।
ভাই, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন? ফ্রেশ, ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা প্রাইস ছিল আমাদের সতেরো হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা এলজি নন ফ্রস্ট ফ্রিজ ভাই, অনেক ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ পাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, সেই সাথে কিন্তু আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
পনেরো হাজার টাকায়। নাসির ভাই, এটা কি ফ্রিজ?
ভাই। এটা একটা এলজি নন ফ্রস্টের ফ্রিজ ভাই, নিচে ডিপ থাকবে উপরে নরমাল থাকবে, খুবই ফ্রেশ কোয়ালিটির আছে।
কত সেফটি?
আঠারো সিফটের ফ্রিজ এটা ভাইয়া, আঠারো সিফটের এলজি ফ্রিজ ভাইয়া।
আঠারো সেফটি,
ভিতরে যদি একটু দেখান, উপরে কিন্তু নরমাল ভাইয়া, আর নিচে ডিপ, এটা নন ফ্রস্টের ফ্রিজ কিন্তু, তিনটা ড্রয়ার কিন্তু আছে বিশাল বিশাল, ঠিক আছে ভাইয়া।
নরমাল।
তো এটা এটা আজকের ভিডিও উপলক্ষে প্রাইস করে দিব খুবই কম মূল্যে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা আমাদের বিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়। পাশে একটা দেখি ওয়ালটনের,
ওয়ালটনের ফ্রিজ ভাই, একদমই খুবই ফ্রেশ কোয়ালিটির আছে, নতুনের বিকল্প বলা যায়।
কত সেফটি?
বারো সিফটের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে, উপরে ডিপ নিচে নরমাল, ঠান্ডার পারফরম্যান্স পাবে হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাইয়া, একদম অরিজিনাল আছে কম্প্রেসার।
ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা আমাদের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সেই সাথে ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি। ভাই, বেগুনি কালারের ওয়ালটন,
ওয়ালটন ভাইয়া ফিফটি ডিপ ফিফটি নরমালে যারা চাচ্ছেন তারা নিতে পারেন আমাদের এই ফ্রিজটি।
কত সেফটি?
এটা বারো সিফটের একটা ফ্রিজ, এটার উপর উপরে ডিপ নিচে নরমাল ভাইয়া, বিশাল ডিপের ফ্রিজ, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠান্ডা পাবে হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাইয়া।
ভিতরে দেখি, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন?
এটার প্রাইস ছিল আমাদের বিশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় ফ্রিজ।
সতেরো হাজার টাকায়। আচ্ছা, পাশের দিকে কি কঙ্কা, কত সেফটি?
কনকা ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, কনকার হাফ ডিপ হাফ নরমালের ফ্রিজ। এটা হচ্ছে এগারো সেফটির একটা ফ্রিজ, খুবই ফ্রেশ লুকে আছে, উপরে ডিপ নিচে নরমাল, সেলফ গুলো কিন্তু ভাই আছে, পরিষ্কারের জন্য রাখা আছে। তো হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসার গ্যারান্টি, একদম ঠান্ডা পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছিলাম আমরা এটা আঠারো হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় কনকার ফ্রিজ।
পনেরো হাজার টাকায়। আচ্ছা, পাশে দিয়ে সার্পের
সার্পের একটা ফ্রিজ দেখাচ্ছি নন ফ্রস্টেড, যারা ছোট ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটি, খুবই গুড কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে এই ফ্রিজটি, নন ফ্রস্টেড ফ্রিজ ভাইয়া।
ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, gas compressor original.
এটা আমাদের শোরুম প্রাইস ছিল, Gas compressor original ভাইয়া।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছিলাম ভাইয়া সতেরো হাজার টাকা, সতেরো ষোলো বাদ দিয়ে আজকে এটা প্রাইস করে দিলাম চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজারের ফ্রিজ।
আর ভিডিও উপলক্ষে চোদ্দ হাজারে। নাসির ভাই, আপনাদের এখানে তো সবই তো রিকন্ডিশন ফ্রিজ।
জি ভাই, আমাদের রিকন্ডিশন আর হচ্ছে স্টকলট ফ্রিজ আমাদের। তো এটা ভাই হিটাচির inverter dual cooling system, chocolate কালারের গ্লাস ডোরের একটা ফ্রিজ ভাইয়া, আঠারো সিফটি ফ্রিজ, এটা খুবই ফ্রেশ লুকে আছে, নতুনের বিকল্প এটা বলা যায়।
আচ্ছা, এটা কি হিটাচি ব্র্যান্ডের? Chocolate colour, কত সিফটি? ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে deep non frosted inverter technology, আর নিচে হচ্ছে আপনার নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
Inverter dual cooling system ভাইয়া, নরমাল, সম্পূর্ণ সম্পূর্ণ অ্যাভেলেবেল রয়েছে, টেম্পার গ্লাস ব্যবহার করা ফ্রিজটি। এটা কিন্তু শোরুম প্রাইস ছিল দেড় লাখ টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা আমাদের প্রাইস হচ্ছে চল্লিশ হাজার না, চল্লিশ আটত্রিশ বাদ দিয়ে এটা প্রাইস করে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হিটাচির ফ্রিজ ভাইয়া,
আপনারা কেমন চাচ্ছেন? মানে কি নাসির ভাই, দেড় লক্ষ টাকার ফ্রিজ দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আবার চৌষট্টি জেলায় ডেলিভারি।
দেড় লক্ষ টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, চৌষট্টি জেলায় আবার ডেলিভারি ফ্রি ভাই, অসম্ভব প্রাইস বলতে হবে।
ও মাই গড। পাশে একটা দিকে ওয়ালটনের
ওয়ালটনের একটা ভাইয়া চোদ্দ সেফটি ফ্রিজ ভাইয়া, বিগ সাইজের একটা ফ্রিজ, যাদের বাজেটটা কম আছে তাদের জন্য রয়েছে ফিফটি ডিপ ফিফটি নর্মালের এই ফ্রিজটি ভাইয়া। উপরে যদি আমরা দেখাই, উপরে নর্মাল আর নিচে ডিপ ভাইয়া, চারটা ডয়ের রয়েছে বিগ সাইজের, পার ডয়ারে বিশ কেজির উপরে জিনিস রাখতে পারবে, টোটালি চারোটা ডয়ারে একদম ফ্রেশ।
ডিপ, ও মাই গড, বিশাল বড় বড় সাইজের হচ্ছে ডিপ, এটা একটা মানে চারটা মোট। আচ্ছা, কত সেফটি?
এটা ষোলো সেফটি ফ্রিজ।
আচ্ছা, প্রাইস কেমন?
আজকের ভিডিও উপলক্ষে এটা স্পেশাল ধামাকা থাকবে ভাই, এটা পনেরো ষোলো সব বাদ দিয়ে এটা প্রাইস করে দিলাম মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকায়, আবার ডেলিভারি ফ্রি ভাইয়া, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
কত? তেরো হাজার টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। পাশে একটা দিকে ওয়ালটনের,
পরবর্তীতে দেখাচ্ছি ওয়ালটনের খুবই ফ্রেশ লুকের একটা ফ্রেশ ফুলের ডিজাইনে করা আছে, নতুনের বিকল্প বলা যায় এই ফ্রেশটি, একদমই ফ্রেশ লুকে আছে ভাইয়া, hundred percent copper condenser use করা আর গ্যাস কম্প্রেসারও রয়েছে সাথে অরিজিনাল,
ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসারও পাচ্ছে অরিজিনাল ভাই।
কত সেফটি? দাম কেমন?
এটা বারো সেফটির ফ্রিজ ভাইয়া, এটা আমাদের একটা স্পেশাল ধামাকা অফারে থাকবে। এটা শোরুম প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকের ভিডিও ব্লগে এটা প্রাইস করে দিলাম মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজারে। পাশে একটা দিকে এলজি,
পাশে দেখাচ্ছে একটা এলজি নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ, যেটা কিনা একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং রয়েছে, খুবই আকর্ষণীয় কালার ডিজাইনে রয়েছে ফ্রিজটি, নন ফ্রস্টের ফ্রিজ ভাইয়া,
কত সেফটি? উপরে হচ্ছে ডিপ নন পোস্ট, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
বারো সেফটির ফ্রিজ ভাইয়া, সবকিছু অ্যাভেলেবেল আছে, hundred percent gas compressor original রয়েছে।
বারো সেফটি ফ্রিজ, কন্ডিশন কেমন আছে ভাই? যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন,
প্রমাণ করতে পারলে ভাইয়া ফ্রিজ থাকবে সম্পূর্ণ ফ্রি ভাইয়া। এই ফ্রিজটা আজকের মার্কেট প্রাইস ছিল আমাদের বিশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়। পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা জাপানি ব্র্যান্ডের ভাইয়া হিটাচি ফ্রিজ, হিটাচি ফ্রিজ ভাইয়া, দশ সিফটি ফ্রিজ ভাইয়া।
হিটাচি ফ্রিজ। কত সিফটি?
এটা তো ভিতরে যদি আমরা দেখাই নন ফ্রস্টেড ফ্রিজ কিন্তু ভাইয়া এটা উপরে ডিপ নিচে নরমাল সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
দশ সিফটি। ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন,
কন্ডিশন ভাই ঠান্ডার পারফরম্যান্স হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দাম কেমন যাচ্ছে?
এটা আমাদের ষোলো হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিও ব্লগে এটা প্রাইস করে দিলাম ধামাকা স্পেশাল ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা হিটাচি জাপানি ফ্রিজ।
তেরো হাজার টাকায়। ওয়ালটনের।
পরবর্তীতে ওয়ালটনের আঠারো সিফটের একটা ফ্রিজ ভাইয়া থাকবে, দাম থাকবে রিজনেবল প্রাইসে। কালারটা দেখেন সিলভার কালারের মধ্যে খুবই ফ্রেশ লুকে আছে। ভিতরটা যদি দেখাই,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
এটা কিন্তু গতকাল রাতে চালানো ছিল, বড় পার্টটা এখনো একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, চালায় চেক করি।
মানে প্রত্যেকটা ফ্রিজ তো আপনারা চালায় চেক করে দেখেন।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আসছে ভাইয়া, একদম নতুন, নতুনের বিকল্প আঠারো সেফটি ফ্রিজ ভাইয়া।
অরিজিনাল। কত সিফটি? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছিলাম পঁচিশ হাজার টাকা, আজকের ভিডিও ব্লগে এটা থাকছে মাত্র একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়। পাশে একটা দিকে ওয়ালটনের।
ওয়ালটনের ভাইয়া ষোলো সিফটের এই ফ্রিজটি দুইশো বিরাশি লিটারের, দুইশো বিরাশি লিটারের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা, ফিফটি ডিপ ফিফটি নর্মালে করা আছে ফ্রিজটি, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার থাকছে সম্পূর্ণ অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছিলাম আমাদের ভিডিও উপলক্ষে ছিল বিশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়। শার্পের কত সেফটি?
ভাইয়া শার্পের আঠারো সেফটি ফ্রিজ, যেটা কিনা সব থেকে বড় সাইজ ফ্রিজ সিঙ্গেল ডোরের মধ্যে, সাড়ে তিনশো লিটারের ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ ভাইয়া এটা
আঠারো সেফটি। উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল। বিশাল বড় ফ্রিজ এবং অনেক জায়গা।
সবকিছু কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, সেফ গুলো ঠান্ডার পারফরমেন্স পাবে হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে?
এটা আজকে স্পেশাল ধামাকা অফারে থাকবে।
কত?
আমাদের শোরুম প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে ধামাকা অফারে এটা প্রাইস করে দিলাম মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
আঠারো হাজারে। যমুনার পণ্য কিনে হন ধন্য। আবার থ্রি ডি প্রিন্ট। আচ্ছা ভাই, কন্ডিশন কেমন আছে আর কত সেফটি?
প্রিন্ট করা ভাইয়া যমুনা গ্লাস ডোরের ফ্রিজ, একদম ষোলো সেফটির একটা ফ্রিজ ভাইয়া, খুবই চিপ মূল্যে পেয়ে যাবে ভাইয়া।
ভিতরে দেখান,
উপরে ডিপ নিচে নরমালে করা আছে ভাইয়া, ফ্রিজটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশনে, খুবই ফ্রেশ লুকে আছে, উপরে ডিপ নিচে নরমাল ভাইয়া, সব কিছু অ্যাভেলেবল আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ঠান্ডা পাবে হান্ড্রেড পার্সেন্ট, এটার কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা পাবে ভাইয়া।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা, আজকের ভিডিও ব্লগে এটার দাম করে দিলাম মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা যমুনা ফ্রিজ ষোলো ফিফটি ভাইয়া।
সতেরো হাজার টাকায়।
এটা হচ্ছে কনকার ফ্রিজ ফোর ডোরের ভাইয়া, যারা বিগ সাইজের ফ্রিজ করছে তারা দেখতে পারে আমাদের এই কনকার ফ্রিজটি। এটা কনকার পাঁচশো লিটার ফ্রিজ, যারা বড় ফ্রিজ করছে ফোর ডোরের তারা দেখতে পারে আমাদের কনকার ব্র্যান্ডের এই ফ্রিজটি ভাইয়া।
ভাই ডিজাইন তো সেই লাগতেছে।
গ্লাস ডোরে, গ্লাস ডোরের ফ্রিজ ভাইয়া। এটা ভিতরে দেখান, উপরে হচ্ছে টোটালি নরমাল ভাইয়া এবং নিচে হচ্ছে ডিপ, ছয়টা ডয়ারে ডিপ পোর্শনটা করা আছে ভাইয়া, পাঁচ ডয়ারে অনেক কিছু রাখতে পারবে ভাইয়া, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, ছয়টা ডয়ারের মধ্যে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, খুবই ফ্রেশ লুকে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডার পারফরমেন্স পাবে ভাইয়া।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছিলাম ভাইয়া ষাট হাজার টাকা, আজকের ভিডিও ব্লগে থাকবে এটা ধামাকা অফার ভাইয়া, এটা করে দিলাম ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, আরো দিতে হবে ভাইয়া, পঞ্চান্ন বাদ দিয়ে আরো দুই হাজার কমাই দিলাম ভাইয়া, করে দিলাম তিপ্পান্ন হাজার, রাউন্ড করে দেবো ভাইয়া।
কত? আর আছে? ভাই পঞ্চাশ করে দেন, সমান সমান দেন ভাই, দেন।
আচ্ছা ঠিক আছে, লস হইলো এটা আপনার কথা অনুযায়ী করে দিলাম, রাউন্ড করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা প্রাইস করে দিলাম।
এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আবার সেই সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ফোর ডোরের কনকা ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, অসম্ভব প্রাইস
নাসির ভাই, ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের ডবল ডোর ফ্রিজ কত লিটার?
ভাই। এটা পাঁচশো তেষট্টি লিটারের inverter technology double door fridge, যেটা কিনা মার্কেট প্রাইস প্রায় এক লাখের উপরে। এটা আমাদের আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফারে ভাইয়া।
ভিতরে দেখান।
ভিতরে একটু দেখান,
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এ পাশে পুরোটা ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
জি সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটা কি ভাই কাগজ কেন আবার?
জি ভাই, এটা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে অ্যাভেলেবেল, সাত বছর, এখনো সাত বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবে এই ফ্রিজে ভাইয়া।
মানে অফিসিয়াল এখনো সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম গ্যাস কম্প্রেসার থেকে শুরু করে ওভারঅল এই ফ্রিজে সবকিছু অরিজিনাল ভাইয়া, একদম সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে লাখের উপরে ভাইয়া।
আপনারা কেমন যাচ্ছেন
আমরা চাচ্ছিলাম ভাইয়া ষাট হাজার টাকা,
ভাই? ফয়সাল ব্লগ মানে অফার
ভাই ব্লকের উপলক্ষে এটা আজকে ধামাকা অফারে করে দিলাম সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার করে দিলাম।
সাতান্ন হাজার। ভাই আর একটু দেন,
আরো দিতে গেলে তো ভাই লস হয়ে যায়। ঠিক আছে, আজকের ব্লক উপলক্ষে এটা ধামাকা অফারে মাত্র পঞ্চান্নতে করে দিলাম ভাইয়া, মাত্র পঞ্চান্ন হাজারে করে দিলাম।
পঞ্চান্ন হাজার। আবার চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি
চৌষট্টি জেলার ডেলিভারি ফ্রি, সেই সাথে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি পাঁচশো তেষট্টি লিটারের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এবং সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
সাত বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে ওয়ালটন থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডোর ফ্রিজ। প্রাইসটা
নাসির ভাই, ওয়ালটনের আরো একটা ফ্রিজ ভাই, ডবল ডোর,
ডাবল ডোরের ফয়সাল ভাই, ইনভার্টার টেকনোলজি, জাপানি টেকনোলজি ইউজ করা, ফাইভ স্টার রেটিং করা, বিদ্যুৎ সাশ্রয়ী পাঁচশো তেষট্টি লিটারের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে।
আবার ফাইভ স্টার মানে বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ,
বাম পাশে পুরাটা ডিপ এবং ডান পাশটা হচ্ছে সম্পূর্ণটা নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সেই কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সেই সাথে পাবে officially warranty papers available, warranty সাত বছর কম্প্রেসার গ্যারান্টি অ্যাভেলেবেল রয়েছে সাত বছরের।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে? মানে official warranty সহ কত বছরের? সাত বছরের। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
ভাইয়া মার্কেট প্রাইস রয়েছে এক লাখের উপরে। আজকে আমরা এই ভিডিওতে করবো এটা ধামাকা ডিসকাউন্ট অফারে, প্রাইস করে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি, ষাট হাজার, আরো কমাইবো একদম পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া, একদম পঞ্চান্ন হাজার, সেই সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
কত? ফয়সাল ব্লগ মানে অফার। আর আরো কমাইতে হবে ভাই, আর একটু দেন, দেন দেন। আবার চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
যারা নতুন ফ্রিজ চাচ্ছে তাদের জন্য রয়েছে এই ফ্রিজটি।
আচ্ছা নাসির ভাই, আপনাদের তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, আর আপনাদের এই শোরুমে কি সরাসরি আসার সুযোগ আছে?
অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে পণ্য ক্রয় করার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের পাশেই আমাদের হচ্ছে পুরাতন এই শপটি। তো যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলসে বলে দেবো। তাছাড়া কলাপাতা রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দিন।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven double one three seven one zero six zero, এটা আমাদের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন এবং লেনদেনের ক্ষেত্রে এই নাম্বারে কথা বলে কনফার্ম হয়ে আমাদের বিকাশ ট্রান্সফার করবেন।
আর আপনাদের তো শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে।
সপ্তাহে সব দিন সাত দিন আমাদের দোকান ওপেন আছে, সেক্ষেত্রে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।